আসসালামু আলাইকুম। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সবসময় তিনটা জিনিস লক্ষ্য করা খুবই জরুরি। এটা আসলে ম্যাক্সিমাম জ্ঞানীরাই করে থাকেন। তার মধ্যে হচ্ছে একটা হলো কোয়ালিটিফুল ফ্রেন্ড, অর্থাৎ আপনার কোয়ান্টিটির দরকার নেই, আপনার অনেক বন্ধু থাকতে হবে এরকম কোনো ব্যাপার স্যাপার নেই। আপনার কোয়ান্টিটি ডাজেন্ট ম্যাটার, আপনার আননেসেসারি কোয়ান্টিটি। আপনার হচ্ছে এখানে একটা যদি ভালো বন্ধু রাখেন, আপনার অনেক বন্ধুর দরকার নেই, আপনার কয়েকটা বন্ধু হলেই হয়। আপনার যে অনেকগুলো বন্ধু হলেই আপনার জন্য কল্যাণ ভালো, এরকম কিন্তু কিছু নয়। দ্বিতীয়টি হচ্ছে সেই মানুষটাই আপনার প্রকৃত বন্ধু হতে পারে যার সাথে আপনি সবসময় আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো, সমস্যাগুলো শেয়ার করতে পারেন, আনন্দ ভাগাভাগি করতে পারেন। এরকম কিন্তু এটার ক্ষেত্রে আপনার অনেক হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনার এরকম বাছাই করে বেশ কিছু কয়েকজন হলেই চলে। যেমন ধরেন আপনার একটা খুব গুড ফ্রেন্ড যার সাথে সবসময় আনন্দ শেয়ার করা যেত, কিন্তু তার সাথে দেখাও নেই অনেক বছর, কিন্তু তার সাথে যখন যোগাযোগ হয়, কথা হয়, আপনি স্মুথলি সব তার কাছে শেয়ার করতে পারেন। এটা কিন্তু নির্বাচনের দিকে লক্ষ্য করা অবশ্যই জরুরি। আরেকটি হচ্ছে সেই আপনার হচ্ছে বেস্ট ফ্রেন্ড যে আপনার অবর্তমানে আপনার পেছনে কোনো কথা বলবে না, সে সবসময় আপনার পক্ষেই কথা বলবে। অর্থাৎ আপনার অনুপস্থিতিতে কোনো জায়গায় আপনার নেগেটিভিটি আলোচনায় সে আপনার পক্ষে কথা বলবে। এটা হচ্ছে আরেকটি বেস্ট ফ্রেন্ডের গুড লক্ষণ। দেখুন, এখানে তিনটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলোর কোয়ান্টিটির দরকার নেই, not necessary. এগুলোর আবার একটা আছে হচ্ছে আপনি প্রকৃত যে ফ্রেন্ড আছে, লম্বা সময় তার সাথে কাটানোর যে একটা রেকর্ড, সেটারও দরকার নেই। একটা লং টাইম স্পেন্ড করেন এরকমও দরকার নেই। অর্থাৎ কোয়ালিটি, কোয়ান্টিটি এগুলোর মধ্যে সবচেয়ে আপনি যেটা নির্বাচন করবেন সেটা হচ্ছে কোয়ান্টিটি, তারপরে হচ্ছে স্মুথ ফ্রেন্ড, তারপরে হচ্ছে আপনার অবর্তমানে যিনি আপনার পক্ষে কথা বলবেন। Thank you.
আসসালামু আলাইকুম। তাহলে আমরা যখন বন্ধু নির্বাচন করব, আমাদের বন্ধু নির্বাচন করতে গেলে দেখা গেছে হুটহাট আমরা সম্পর্কের জন্য বন্ধুত্ব করে ফেলি। হ্যাঁ, এটা হয়ে যায় অটোমেটিকলি, এটাই স্বাভাবিক। তো আমরা যদি একটু সতর্ক অবলম্বন হই, একটু সময় করে আপনার বন্ধু নির্বাচনের ক্ষেত্রে এই ধাপগুলো একটু লক্ষ্য করি, তাহলে সবচেয়ে বেটার হয়। দেখা গেছে আপনার একটু কষ্ট হলো, একটা ভালো বন্ধু মানে সারা জীবনের একটা সম্পদ, খারাপ বন্ধু মানে আপনার সারা জীবনের অর্জন ধ্বংস। এই হচ্ছে বিষয়। তো প্রত্যেকটা বিষয় আপনার আমার এইদিকে লক্ষ্য করা উচিত। তো সবাই ভালো থাকবেন। আসলে অত সুন্দরভাবে গুছিয়ে বলার মতো জ্ঞান আমার নেই, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।